জুমলায় ফেলিয়া কিভাবে করবো? যেহেতু আমাদের ফাইল নাইবে ফাইলে আলোচনা শেষ, তার মানে আমাকে জুমলায় ফেলিয়া বাক্য হয় আমাদের দুই ধরনের, হয়তো এটা ইসমিয়া হয়তো ফেলিয়া, এই দুইটার বাইরে যাবে না। আমরা ফেল প্রথমে তুমি একটা জুমলায় ফেলিয়া গঠন করে একদম সহজ, ফেল প্লাস ফাইল, ফেল প্লাস কি রে, সরি জুমলায় ফেলিয়া। সবাই ইনশাআল্লাহ আজকের পক্ষ থেকে বাক্য গঠন করতে পারতাম। ফেল ফাইল এক সুরত। দুই নম্বর হচ্ছে ফেল প্লাস ফাইল প্লাস মাফউল, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে ফেল ফাইল প্লাস জার মাজরুর, তারপর কি রে, ঠিক আছে না? হ্যাঁ, তাহলে ফেল ফাইল মফুল প্লাস জার মাজরুর। এবার তুমি আরো বাড়াইলে আরো মফুলে ফি আনতে পারো, মফুলে লাহু আনতে পারো, সমস্যা নেই। তাহলে মোটামুটি একদম বেসিক তুমি জুমলায় ফেলিয়ে গঠন করতে তোমার কি লাগবে? ফেল ফাইল কি লাগবে রে? বলতেছ শিশুটি ঘুমালো, তাহলে কি বলবা বাবা? এই এই দেখছো পারবা এইভাবে বলো। এখন বলো শিশুটি খেলো, তাহলে আকালাত তিফলু, দেখছো? এখন বলো শিশুটি রুটি খেলো, তাহলে আকালাত তিফলু খুবজান, এই মফুল চলে আসছে, আসছে বুঝছো? আকালা ফেল তিফলু ফাইল, ফাইল ফেস কেন করতেছি? শুধু মারফুয়াতের পক্ষে, আর মফুল মফুল তো মানসুবাত, এই জন্য নসব। আকালাত তিফলু খুবজান, তাহলে এটা আকালাত নাম আর তিফলু ফেল ফাইল বাক্য হয়ে গেছে, ফেল ফাইল মফুল। দেখো আকালা ফেল তিফলু ফাইল খুবজান মফুল, খুবজান কি রে? এখন তুমি বলো আমি কিতাব কিনলাম, বলো ইস্তারাইতু কিতাবান, তাহলে ইস্তারাইতু ফেল জমির তু, হ্যাঁ কিতাবান মফুল।
اشتريت كتابا.
তো তুমি ফাইল জমিরও দিতে পারো, ইসিমও দাও। তুমি বলো জায়েদ কিতাব কিনলো, তাহলে কি বলবো? ইস্তারা জাইদুন কিতাবান, তুর জায়গায় তখন তু দিবে না, তু দিবে না, দিবে না যে নেই। ইস্তারা ফেলে ওয়াহিদ মুজাক্কারের সিগা হবে, ইস্তারা জাইদুন কিতাবান, ঠিক আছে। তুমি বলতেছো আমি উস্তাদকে দেখলাম, তাহলে কি হবে? হ্যাঁ রাইতুল উস্তাজা, না হ্যাঁ ইস্তারাইতু আকালাত তিফলু তুফাহা, আকালাত তিফলু আল বুরতুকালা, ঠিক আছে। আফালাত তিফলু আর বিত্তিখা, বিত্তিক মানে কি রে? তরমুজ, বিত্তিক মানে কি রে? আফালাত আকালাত তিফলু আল এনাব, এনাব মানে আঙ্গুর। আকালাত তিফলু আল তামারা, শিশুটি খেজুর খেলো। তুমি জানো জাস্ট লাগাইতে হচ্ছে যে সিস্টেমটা ফেল ফাইল মফুল। তুমি রুটির জায়গায় সবজি আনো, আল হাদরাবাদ কি রে মিষ্টি খেলো, তাহলে কি আল হালুয়া মুরগি খেলো, আর দাজাজা লাহমাদ দাজাজা মুরগির মাংস, গরুর মাংস, তাহলে কি লাহমুন বললে হচ্ছে, লাহাম, লাহমুল বাকারা বা লাহাম বললে আমভাবে গরুকে বোঝায়, ঠিক আছে? তুমি এরপরে বলতেছো যে ফল, ফলের মধ্যে এসে বলো, এখন একটা একটা দিয়ে বলো। যেমন কি আনার খেলো, তাহলে আর রুম্মানা, আকালাত তিফলু আর রুম্মানা। এরপরে তুমি কি বলো, নাস এই আপেল বলো, আর তুফাহা, হ্যাঁ কমলা বলো, বুর্তুকাল, কিরে বুর্তুকাল মানে কমলা। আম খেলো, আকালাত তিফলু আল মানজু, আকালাত তিফলু আল মানজু। তুমি এরপরে বলো আঙ্গুর খেলো, আকালাত তিফলু আল এনাবা, আকালাত তিফলু আল মৌজা, মৌজা কলা, মৌজা মানে কি রে কলা। এই দেখো তুমি শব্দগুলো জানো, এভাবে তোমাকে চেঞ্জ করতে হবে। কারণ আকালার জায়গায় তুমি অন্য ফেলানো, আমি কলা কিনলাম, তাহলে কি হবে ইস্তারাইতু মৌজান, তখন আকালার জায়গায় ইস্তারাইতু আনবা, ঠিক আছে? হ্যাঁ আমি দিলাম, তাহলে কি হবে আতাইতু মৌজান, আতাইতু তুফাহা। হ্যাঁ এগুলো ভালো করে খেয়াল করো, মূল গ্রামাটিক্যাল থেকে হচ্ছে মূল হচ্ছে এগুলা, এগুলো হচ্ছে আরবিকে তোমাকে সহজ করে দিবে। তুমি যত কথা বলতে পারবা আরবিটা সহজ, এমনি গ্রামাটিক্যালটা তোমার কাছে কঠিন লাগবে। কি বলছি বুঝছো? যত বাক্য বানাইতে পারবা তত ইয়া। কালকে থেকে, কালকে সবাই বিশটা জুমলায় ফেলিয়ে বানাবা। কয়টা? বিশটা। বিশটা ফেল দিয়ে তোমরা যে কোনো তোমাদের থেকে যেগুলো ফেল সহজ থাকে, যদি বলো আমি লিখে দিই, আমি লিখে দিব, যদি বলো আমি লিখে দিই তাহলে হ্যাঁ কোনটা দেয়, এটাতেও আছে বা জামিল মাসাদির আছে না তোমাদের, মাসাদিরের মধ্যে অ্যাভেলেবেল মাসদার, সফাতুল মাসাদিরে আছে, ঠিক আছে? তুমি যে তোমার মাথায় যেটা বাংলা সেটা বাংলা বের করে ফেলো, হুম সহজ সহজ গুলো। তাহলে এই দুইটা ক্রাইটেরিয়া বুঝছো তো জুমলাই ফেলিয়া। তৃতীয় নম্বর কি বাবা? ফেল ফাইল জার মাজরুর। যেমন আমরা যে দেখলাম জাহাবা জাইদুন, জায়েদ গেল, ফেল ফাইল কিনা কোথায়? ইলাল মসজিদি, ঠিক আছে, এই জার মাজরুর। এখন বলো জায়েদ বাড়িতে গেল, জাহাবা জাইদুন ইলাল বাইত, ইলাল বাইত। জায়েদ মার্কেটে গেল, জায়েদ জাইদুন ইলাস সুক, হ্যাঁ জায়েদ তোমার ঢাকা গেল, জাহাবা জাইদুন ইলা ঢাকা, ইলা ঢাকা। এই দেখো কোনো কিছু তুমি যখন জার মাজরুর দিয়ে আনতে যাবে তোমাকে ওভাবে করতে হবে। এরপরে ডাইরেক্ট ফেল ফাইল মফুল, তারপরে আরো বাড়াইতে চাইলে তুমি জার মাজরুর বাড়াও, ফেল ফাইল মফুল দিয়ে তো বাক্য হয়ে যায়। এটার পরে তুমি আরো বাড়াইতে যাচ্ছ। এর আগে আমি একটা লিখছিলাম, আমি কিতাব রাখলাম, ওয়াদাতুল কিতাবা হলো, তুমি বলতেছো ওয়াদাতুল কিতাবা আলা তাওয়িলা, এখন ওয়াদাতু ফেল জমিরি তুফাইল আল কিতাবা কি রে মফুল, আলা তাওয়িলা জার মাজরুর। আমি কিতাবকে আলমারিতে রাখলাম, আলমারির উপর রাখলাম, তাহলে ওয়াদাতুল কিতাবা ফাওকাত দুলাব, ফাওকাত দুলাব মানে আলমারি, আর আলমারির উপর রাখলাম, কি বলছি বুঝছো? তাহলে ফাওকাত দুলাব, ঠিক আছে? এভাবে তুমি বাক্য চেঞ্জ করো, অবস্থা চেঞ্জ করলে এভাবে বাক্য তোমরা এই চার ক্যাটাগরিতে আমাকে এক ক্যাটাগরিতে পাঁচটা করে, চার ক্যাটাগরিতে বিশটা বাক্য লিখবা, ক্যাটাগরিগুলো লিখে ফেলো, মানে গঠন প্রণালীগুলো।
লেখ- আবার লেখো, এই সবাই এগুলো লেখো প্রতি এই অনুযায়ী একটা পাঁচটা করে। প্রথমে এভাবে লিখবা, ফেল যোগ ফাইল লিখে এবার বাক্য গঠন করবা। তুমি পাঁচটা ভিন্ন ভিন্ন বাক্য আনো। নামা জাইদুন, জা জাইদুন, আকালা খালিদুন, হ্যাঁ, এবার ভিন্ন ভিন্ন বাক্য। আচ্ছা, প্র্যাকটিস হচ্ছে বড় জিনিস, মনে রাখবা।